সো হ্যালো গাইস, আপনি কি Redmi Note 14 Pro Plus মোবাইলটি নেব বলে ভাবছেন? তো মোবাইলের ভালো দিক আর খারাপ দিক সব আলোচনা করা হবে এই ভিডিওতে। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো মোবাইলটি তিন রকমের কালারের পাওয়া যায়। তো ফ্লিপকার্টে মোবাইলটির বর্তমান দাম 32,999 বা 33,000 টাকা দাম, 1 টাকা কম। সো মোবাইলটির ভালো দিক প্রথমে আলোচনা করা যাক, তারপর খারাপ দিক। তো মোবাইলটির ব্যাটারি হচ্ছে 6200 mAh battery. তো এই দামে অন্য mobile এত ব্যাটারি পাওয়া যায় না। 2 নম্বর হচ্ছে আর মোবাইলটির ডিসপ্লে 6.67 ইঞ্চি ডিসপ্লে। তো AMOLED display খুবই ভালো। তো ভালো দিকের মধ্যে ব্যাটারি আর ডিসপ্লে পাওয়া গেল। তো এবার আলোচনা করা যাক মোবাইলটির খারাপ দিকগুলো। তো প্রথমে বলি, মোবাইলটির দাম হিসাবে ক্যামেরা খুব একটা ভালো করেনি। পেছনে 50, 50, 8, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 20। তো দাম হিসাবে ক্যামেরাটা ভালো করার দরকার ছিল। আবার সোনি কোম্পানির সেন্সার থাকতো তাহলে তো খুবই ভালো হতো। তো সোনি কোম্পানির সেন্সারও দেয়নি, আবার ক্যামেরাটি 50, অন্তত 200 করতে পারতো। তারপর হচ্ছে প্রসেসর। তো প্রসেসর হচ্ছে 7s Gen 3। তো দাম হিসাবে প্রসেসরটা একটু বেশি হওয়া দরকার ছিল, যেরকম 8 Gen 2 কিংবা 3 হওয়া দরকার ছিল দাম হিসাবে। তো প্রসেসরটি আছে 7s Gen 3, তো একটু কম হয়ে গেছে। তো মোবাইলের খারাপ দিকগুলোর মধ্যে হলো ক্যামেরা আর প্রসেসর। তো এবার দাম হিসাবে দেখা যাক মোবাইলের কোনগুলো ঠিক আছে, পারফেক্ট, কমও না বেশিও না। তার মধ্যে হচ্ছে মোবাইলের যে কোয়ালিটিটা, মোবাইলটা দেখতে খুবই ভালো লাগছে এবং মোবাইলের যে সাইডে স্ক্রিনটা একটু বেঁকানো বা রোলের ডিসপ্লে, তো এটা দাম হিসাবে ঠিকই আছে। তারপর হচ্ছে মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে মোবাইলের সামনে স্ক্রিনে, দাম হিসাবে ঠিক আছে। রোলের ডিসপ্লে আর সামনে ফিঙ্গারপ্রিন্ট, তো এইগুলো দাম হিসাবে ঠিক আছে। সো এই যে মোবাইলের যে আমি ভালো দিক খারাপ দিক বললাম, তো শুধুমাত্র আমার অভিজ্ঞতা হিসাবে বললাম আমি। তো আপনারা মোবাইলটি নেবেন কি নেবেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এরকম আরও বেশি বেশি ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।